বাংলায় বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যদি ইসিআই একটু ভেবেচিন্তে পরিকল্পনা মাফিক করতো, ঠিকমতো ট্রেন করতো, সার্ভার ঠিকমতো ঠিক করতো, তাহলে হতো, ভালোভাবেই হতো। কিন্তু এখনও তাদের উদ্দেশ্যে সন্দেহ আছে। এবং বামপন্থীরাই, তোমাদের কানে জন্য আমি ঢোকানোর জন্য জোরে বললাম যে নির্বাচনে কারচুপি, ভুয়ো ভোটার এবং তার সঙ্গে হচ্ছে মৃত ভোটারদের নিয়ে আমরা সবচেয়ে বেশি সোচ্চার হয়েছি। কিন্তু তোমরা বিজেপি বলেছে বাংলাদেশি আছে, রোহিঙ্গা আছে, মতুয়া আছে, এর মধ্যে ঢুকে পড়েছিলে, সুতরাং অন্য কিছু ঢুকছিল না। আসল সমস্যা কোনটা এখানে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে আসল সমস্যা কী? ভুয়ো ভোটার, মাল্টিপল এন্ট্রি এবং মৃত্যু তালিকা। আমরা তার বিরুদ্ধে এসআইআর যেদিন ঘোষণা হলো, সিপিআইএম প্রথম তার বিরোধিতা করলো, তৃণমূলের জাগতে পনেরো দিন সময় লেগেছে। আজকে বলছে সিওর অফিসে গেছে। আমরা তো যেদিন এসআইআর ঘোষণা হয়েছে, পুজোর মধ্যে যেদিন প্রথম অফিস খুলেছে, ছট পুজো পরের দিনই আমরা সব বামপন্থী দলরা জমায়েত করেছি, করে সিপিএমকে দেখা, বামপন্থী দেখা যাচ্ছে না। প্রশ্নের মধ্যে বলে দিলে, প্রশ্নের মধ্যে একটা করে ফেক নিউজ ঢুকিয়ে দেওয়া হয় প্রশ্নের মধ্যে। তো আমরা তো প্রথম গেলাম, সব বাম, শুধু বামফ্রন্ট না, সব বামপন্থী দলরা মিলে গেল। তারপরে আমরা বললাম এই যে কেলেঙ্কারি হচ্ছে এটা একটা ভোটার লিস্ট নিয়ে, কারণ মৃতদেরও ভোটার তালিকা ইলেকশন কমিশন ছাপিয়ে দিয়েছে আর বিরোধীদের বসে বিলি করে দাও। আমরাই প্রথম বলেছিলাম যে মৃতদের নামটাকে বাদ দিয়ে বাকিদের ফর্ম দিন। হান্ড্রেড পার্সেন্ট দেখানোর কী দরকার আছে? টেন থেকে টুয়েলভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত মৃত হতে পারে, ফেক হতে পারে, সেই ফর্মগুলো কেন ছাপলো? টাকা খরচা তো হলো, বিল ওপর চাপ তো হলো, ম্যান আওয়ার তো গেল, ম্যান্ডেজ তো গেল। এবং সেটা আমরা বলেছিলাম, পরে সিও মানলো, সিপিআইএম বলেছিল যে ডিজিটালি এটা অ্যাভেলেবল, কারা মৃত। পরে বলছে এসআইআর চালু করার পরে যে আমরা কালেক্ট করছি, চোর পাড়ালে বুদ্ধি বাড়ে। আমরা বলেছিলাম বিহারে ইলেকশন, কিন্তু তারপরে সেটা তো তাড়াতাড়ি করতে হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচন অনেক দেরি আছে। তো এখন তাড়াহুড়ো কী আছে? এই এতদিনের মধ্যে সব করতে হবে, আপলোড করতে হবে, এই যে চাপ, মানসিক চাপ দেওয়া হলো, ভোটারদের মধ্যে আতঙ্ক, বিএলওর মধ্যে আতঙ্ক, নির্বাচনী দপ্তরের আতঙ্ক, মানুষের মধ্যে, তোমাদের মধ্যে ছোটাছুটি, তাহলে এটা কিন্তু সময় দেওয়া যায়? সময় বাড়িতে বোঝা গেল হ্যাঁ সময় দিয়েছে। যখন কোর্টে যাওয়া হলো, কোর্ট যখন বাড়ি দেবে সময়, তখন রোববার দিন নোটিশ দিয়ে বাড়ি দিল। বাংলায় বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যদি ইসিআই একটু ভেবেচিন্তে পরিকল্পনা মাফিক করতো, ঠিকমতো ট্রেন করতো, সার্ভার ঠিকমতো ঠিক করতো, তাহলে হতো, ভালোভাবেই হতো। কিন্তু এখনও তাদের উদ্দেশ্যে সন্দেহ আছে। এবং বামপন্থীরাই, তোমাদের কানে জন্য আমি ঢোকানোর জন্য জোরে বললাম যে নির্বাচনে কারচুপি, ভুয়ো ভোটার এবং তার সঙ্গে হচ্ছে মৃত ভোটারদের নিয়ে আমরা সবচেয়ে বেশি সোচ্চার হয়েছি। কিন্তু তোমরা বিজেপি বলেছে বাংলাদেশি আছে, রোহিঙ্গা আছে, মতুয়া আছে, এর মধ্যে ঢুকে পড়েছিলে, সুতরাং অন্য কিছু ঢুকছিল না। আসল সমস্যা কোনটা এখানে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে আসল সমস্যা কী? ভুয়ো ভোটার, মাল্টিপল এন্ট্রি এবং মৃত্যু তালিকা।